পেঁয়াজ কলি দিয়ে যদি যে কোনো মাছ রান্না করেন, সত্যি বলছি মুখে কিন্তু স্বাদ লেগেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব পেঁয়াজ কলি সাথে টমেটো দিয়ে বেলে মাছের ঝোল। ভীষণ মজার একটা রেসিপি কিন্তু। পেঁয়াজ কলি দিয়ে কিন্তু যে কোনো মাছ খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো আজকে পেঁয়াজ কলি আর লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে বেলে মাছের ঝোল কিন্তু করে দেখাবো আজকে। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি বেলে মাছগুলো নিয়ে নিলাম। বেলে মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেলে বা বাইল্লা যেটা বলি। তো বেলে মাছগুলো নিয়ে নিলাম ভালো মতো ধুয়ে পরিষ্কার করে। আর আমি কিন্তু আজকে পেঁয়াজ কলি আর লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে কিন্তু আজকে আমি এই বেলে মাছের ঝোলটা করব। তো এদিকে কিন্তু আমি দুটার মতো টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিও আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কলি নিয়েছি। এখন আমি কি করব, টমেটো দিয়ে দুইটা সরিয়ে আমি পেঁয়াজ কলিটাকে কি কেটে নিব আগে। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ কলিটাকে কেটে নিচ্ছি। আমি পেঁয়াজ কলিটাকে কাটবো একটু বড় বড় করে সাইজে, একবারে ছোট ছোট করব না, একটু বড় বড় করে যদি কেটে নেন আর রান্না করলে সত্যি বলছি ভীষণই মজা লাগবে। যে কোনো মাছ যদি এভাবে রান্না করেন আমার রেসিপিটা ফলো করে। তো এদিকে কিন্তু পেঁয়াজ কলিটাকে আমি কি করছি, একটু বড় বড় করে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু বড় বড় করে কেটে আমি সবগুলো পেঁয়াজ কলি কিন্তু কেটে নিচ্ছি। তো এদিকে আমি একসাথে সবগুলো পেঁয়াজ কলি কী করলাম, এই যে দেখেন একটু সামনে থেকে দেখাচ্ছি আমি কীরকম সাইজে পেঁয়াজ কলিগুলো কেটেছি। তো এরকমভাবে কিন্তু সবগুলো পেঁয়াজ কলি একইভাবে কেটে নিয়েছি। তো এদিকে কিন্তু পেঁয়াজ কলিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কলিগুলো কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো পেঁয়াজ কলি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন আমি এই টমেটোটাকেও সেম কী করব, কেটে নিব পাতলা পাতলা করে। আমি টমেটোটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, পেঁয়াজ কলিটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি কেটে নিচ্ছি। তো টমেটোকে আমি পাতলা করে মাঝখান দিয়ে দুই ভাগ করে লাল লাল করে পাতলা করে কেটে নিচ্ছি। আমি টমেটোটাকেও কিন্তু পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কীরকমভাবে পাতলা করে কেটে নিয়েছি। দুটো টমেটো একসাথে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি টমেটোগুলোও কেটে নিয়েছি, পেঁয়াজ কলিগুলোও কিন্তু কেটে নিয়েছি সম্পূর্ণভাবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব।
প্যানটা আমি বসিয়ে দেওয়ার পর প্যানটা বেশ গরম করে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে আমি বেশ গরম করে নিয়েছি। গরম করে চুলা আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজ দিয়ে অ্যাড করে দিলাম। আর পেঁয়াজগুলো আমি আগে থাকতে কিউব করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো অ্যাড করে আমি কি করব, হালকা করে কিন্তু একটু ভেজে নিচ্ছি। দেখেন লাল লাল করে কিন্তু একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। আমি আরেকটু কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এর মধ্যেই আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। গরম পানি অ্যাড করেছি। যে কোনো তরকারিতে কিন্তু গরম পানি দিলে কি স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো আমি কিন্তু একটু পরিমাণ মতো গরম পানি অ্যাড করে এখন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিব। এর মধ্যে প্রথম কিন্তু অ্যাড করেছি আদা বাটা এক চামচের মতো, রসুন বাটা এক চামচের মতো, জিরা বাটা এক চামচের মতো। তারপর আমি একটু নেড়ে দিচ্ছি কিন্তু। এর মধ্যে চুলা আঁচটাকে আমি হাই হিটে করে কিন্তু পানিটা শুকার জন্য কিন্তু হাই হিটে করে দিলাম। এর মধ্যেই এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচের মতো, হলুদের গুঁড়ো এক চামচের মতো। তো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি এই মশলাটাকে কী করব, ভালো করে কষিয়ে নেব। তো চুলার আঁচটাকে আমি হাই করে হাইটে করে এখন কিন্তু মশলাটাকে কী করছি, কষিয়ে নিচ্ছি দেখেন। তো আমি পানিটাকে শুকিয়ে মশলাটাকে কী করব, একবারে ভাজা ভাজা করে নিব। তো এর মধ্যেই কিন্তু আমি এখন এর মধ্যে একটু নাড়া দিয়ে দিচ্ছি মাঝে সাঝে। তো নাড়া দিয়ে আমি কিন্তু এর মধ্যেই অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে আমি লবণের সাথে ভালো করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু মশলাটাকে কী করব, ভালো করে কষিয়ে নেব। তো এদিকে কিন্তু দেখেন আমি মশলাটা কিন্তু অনেকটা কষিয়ে নিয়েছি, অনেকটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থাকতে যে পেঁয়াজ কলি আর টমেটো আমি ভালো মতো ধুয়ে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কলি আর টমেটোটাগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিব আগে। তো পেঁয়াজ কলি আর টমেটোটাকে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কি করব, মিশিয়ে নেব। আগে কিন্তু পেঁয়াজ কলি দিচ্ছি, তারপর টমেটোটাকেও আমি অ্যাড করে নিব। তো পেঁয়াজ কলিটাকে দিয়ে আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি এর মধ্যে টমেটোগুলোও কিন্তু অ্যাড করে দিব। তো টমেটোগুলো অ্যাড করে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিট। মানে আমি পেঁয়াজ কলি আর টমেটোটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার কিন্তু পেঁয়াজ কলিটা অনেকটা সফট মানে নরম হয়ে গেছে, টমেটো কিন্তু অনেক নরম হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে নিয়েছি মশলার সাথে, কারণ পেঁয়াজ কলি হতেও সময় লাগে না, টমেটো হতেও কিন্তু সময় লাগে না। এখন এর মধ্যেই কিন্তু আমি পরিমাণ মতো কী করব, পানি অ্যাড করে দিব। আমি ঝোল ঝোল রান্না করব দেখে আমি কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো পানি অ্যাড করে এখন আমি এর মধ্যে কি করব, আগে থাকতে মাছগুলো যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি কিন্তু সেই মাছগুলো এখন আমি এই ঝোলের মধ্যে কিন্তু দিয়ে দিব, কারণ মাছটাও আমার সিদ্ধ হতে হবে তাই। তো মাছটা কিন্তু আমি এক এক করে সম্পূর্ণ মাছ এক এক করে কিন্তু দিয়ে দিব, কারণ মাছটাকে আমি মশলার সাথে পানির সাথে ভালো করে রান্না করে নিব। তো আমার কিন্তু পেঁয়াজ কলি টমেটোটা হতে কিন্তু সময় লাগেনি, তো কষার মধ্যেই কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করে আমি কিন্তু মাছগুলো সাথে সাথে দিয়ে দিলাম। এখন সবগুলো মাছ দিয়ে তারপর আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় চার থেকে পাঁচ মিনিট। হাই হিটে, চুলা আঁচটাকে হাই হিটে করে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এটাকে কী করব, রান্না করে নেব। তো এই পর্যায়ে যারা এখনও বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে কিন্তু শেয়ার করবেন। আর আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচও অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি হালকা করে কিন্তু নেড়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু বেশি নাড়া যাবে না, নেড়ে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি চার থেকে পাঁচ মিনিট। তো তো পাঁচ মিনিট পর কিন্তু ফিরে এসে দেখছি আমার কিন্তু অনেকটা বলক চলে এসেছে। আর আমি কিন্তু এই মাছটাকে বেশি একটা নাড়াচাড়া করব না, বেলে মাছ কিন্তু এমনিই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে নরম। তো এর জন্য কিন্তু আমি আস্তে আস্তে করে কিন্তু পেনটা নাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো প্রকার নাড়ছি না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো হালকা করে কিন্তু আলতোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি কিন্তু অনেকটা পানি আছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দুই থেকে তিন মিনিট। পানিটাকে আমি আরেকটু শুকিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু ফিরে এসেছি। তো দেখেন আমার কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে একবারে মাখো মাখো হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণই মজা। তো এভাবে যারা যারা খান নাই অবশ্যই আমার রেসিপিটা করে কিন্তু ফলো করে করতে পারেন। তো পেঁয়াজকলি পাকা টমেটো দিয়ে বেলে মাছের ঝোল গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তো এদিকে কিন্তু হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, হালকা করে কিন্তু আমি পেনটাকে নাড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওরকমভাবে নাড়ছি না। তো হালকা করে নাড়া দিয়ে আমি কিন্তু চুলা আঁচটাকে এই পর্যায়ে কী করব, বন্ধ করে দেবো, কারণ আমার মাছটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ কলিটাও হয়ে গেছে, টমেটোটাকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সব কিছু কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো এইভাবে যারা যারা খান না আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আর আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। এখন আমি কি করব, সুন্দর মতো কিন্তু পরিবেশন করে নিব পরিবেশন করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।